বলো গুড মর্নিং, বলো
Good morning.
good morning everyone, welcome back to my channel Priyanka.
Good morning.
আর এই যে আভিয়ান, আভিয়ান কিন্তু সকাল সকাল উঠে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেস চেঞ্জও হয়ে গেছে।
Again. খাবার দাবার কমপ্লিট। একটু চেঞ্জ হয়ে গেছে।
তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে হচ্ছে সানডে, সানডে তো সবার ছুটি থাকে, তাই জন্য মা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আসার পথে দেখলেই আমার শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর সবাইকে নিমন্ত্রণ করে এসেছিল যে আজকে আমাদের বাড়িতে খাবে বলে।
Monday, Tuesday.
তো মা এই জন্য সকাল থেকে কিন্তু তার তোড়জোড় শুরু করে দিয়েছে। এই যে সব সবজি কাটাকাটি শুরু করে দিয়েছে। এখানে মা তো নিচে বসে কাটতে পারে না, ওই জন্য ওই বিছানার মধ্যে প্লাস্টিক পেতে এভাবে সবজি কাটে। নিচে বসে কাটতে মার কষ্ট হয়, এই জন্য বিছানার মধ্যে বড় প্লাস্টিক পেতে নয়, পেতে সবজি কাটে। এখানে সব কাটাকাটি শুরু করে দিয়েছে, তোড়জোড় শুরু করে দিয়েছে রান্নার। মা আজকে কি কি রান্না করবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে শাশুড়ি মা সবাই আসবে আমাদের বাড়িতে, মানে শ্বশুর বাড়ির সবাই। তো তোমরা সাথে থেকেও আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই ও দেখো ওর কাজ শুরু করে দিয়েছে, ও কিন্তু ওর কাজে বিরাম নেই, শুরু করে দিয়েছে। দেখো দেখো দেখো, তিনতলা করেছে বালিশ দিয়ে, তিনটে বালিশ দিয়ে তিনতলা করেছে।
আরে ওই বালিশগুলো ওইখানে নিচে হুমড়ি খেয়ে পড়বে,
পড়বে বলো, মুখে ফুক ভাঙবে, পুরো পুরো মাথা টাথা ভাঙবে।
টেবিলে পড়বে, ডাইনি বালিশগুলো ফেলে দে, বালিশগুলো ফেলে দে,
চারটে বালিশ, আমি তো তিনটে ভেবেছি, চারটে বালিশ নিয়ে এসবগুলো করছে।
বালিশগুলো ফেলে দে।
হুমড়ি খেয়ে যদি পড়ে আর উপায় আছে? সারা বিছানা কি করেছে। মামা এত দুষ্টুমি করো না, পড়তে বসো, পড়তে বসো।
আমার ভালো লাগছে না পড়তে, আর ভালো লাগছে না পড়তে।
কি পড়তে ভাল লাগছে না? দুষ্টুমি করতে ভাল লাগছে? কীরকম দুষ্টু দেখো। পড়তে বসো মামা, পড়তে বসো, এবিসিডি লেখো, এবিসিডি লেখো, চলো খাতা দিচ্ছি।
আমি এখানে ঘুমাবো রে।
সানডেতে এরকমই কত মানে থাকে, সকালের দিকে একদম পড়তে চায় না প্রতি সানডেতে।
Monday, Tuesday, Saturday,
ও ভাবে কি Sunday মানে বিশাল ব্যাপার, আমার বিশাল আয়োজন, বিশাল মানে আমার হলিডে।
Sunday,
আবার বলবে সানডে তো হলিডে, ওই দিন কেন পড়বো, এরকম বলতে থাকে।
Sunday, Sunday.
নামবি না, নামবি না, বাইরে সারাক্ষণ কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে তো পুরো রেনি ডে গেছে, আজকে একটু তাও বৃষ্টিটা কমেছে, কিন্তু পুরো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিক ভিজা ভিজা। ভালো লাগে এরকম, নামলে আবার ঠান্ডা লেগে যাবে, এমনিতেও ঠান্ডা লেগে যায়।
তো এখানে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে রেখেছি, জানি না কতক্ষণ এত সুন্দরভাবে বিছানাটা থাকবে, তো চেষ্টা করছি তো ভালো করে রাখার। তুর্য তো এলোমেলো করে দেবে জানি। এখানে দেখো মা চা করে নিয়ে এসে, এখন চা খাবো আমরা। আর এখানে আসলে দুধ চা খাওয়া হয়। আবার মা বলছে তুই এসছিস বলে দুধ চা করছি, নাহলে মারাও এখন নাকি লিকার চা খায়। আর আমিও কিন্তু এখন ওই বাড়িতে লিকার চাই খাই। দুধ থাকলে তখন দুধ চা করি, আর নাহলে কিন্তু লিকার চাই খাই এখন। আর এখানে মা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজছে, আর সমস্ত যে সবজি কেটেছে সব ধুচ্ছে টুচ্ছে এ করছে। আমি বলেছি ধুয়ে দিই, তারপরে মশলাগুলো করে দিই, মার আবার অসুবিধা লাগে। মা নিজে কেটে নিজে বেটে করবে সেটাই মার ঠিক লাগে। মার ওই কেউ রান্নাঘরে দুজন মিলে থাকলে মার বলে কি আমার অস্থির লাগে, ওইসব করতে হবে না, আমি নিজে হাতে সব করে ওদেরকে খাওয়াবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করেন।
আরেকজনকে স্নান করাবো বলে তেল মাখিয়ে দিয়েছি, ভালো করে তেল মালিশ করে দিয়েছি। আর ওর পাপা এখন এই এসে পৌঁছালো, স্নান টান করে একেবারে আসলো। আমি বলেছিলাম একটু তাড়াতাড়ি আসো, ওকে ধরলে অনেকটাই হেল্প হয়, কিন্তু ও একেবারে অনেকক্ষণ ঘুমিয়েছে, যেহেতু আজকে রবিবার, ঘুমিয়ে টুমিয়ে স্নান টান করে এই আসলো।
দিদান তেল মাখিয়ে দিয়েছি, জোয়ান তেল, জোয়ান তেল, ঠান্ডা ঠান্ডা হ্যাচ্ছ দিল।
আসার পর মা ওকেও চা বিস্কুট দিল আর লুচি তরকারি দিল। এখন চা বিস্কুট খেয়ে লুচি তরকারি খাবে। আর তুর্যকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করে এখন পাপার কাছে বলছে কি চা খাবো, এইসবগুলো করছে। আজকে আমি সকালে ব্রেকফাস্টটা করিনি, কারণ লুচিটা আর খাইনি। কারণ কি বলতো, আমার একটু সকাল থেকে গ্যাস হয়েছে, এখন তো দুধ চা খাই না, খেলেই একটু গেতেই গ্যাস হয়ে যায়। আর এখানে দেখো মাছের মাথা ভাজছে মা, কারণ বাঁধাকপি তরকারিটা মাছের মাথা দিয়ে করবে। আর এখানে হচ্ছে টমেটো ধনেপাতা দিয়ে হচ্ছে মুসুর ডালটা করবে, ডান্ডিগুলো আর কি ফেলবে, এমনি ফ্রিজ থেকে আর কি বার করে রেখেছে। আর এখানে বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করেছে। আর এইদিকে আবার মাটনটাও বসিয়ে দিয়েছে মা, তাড়াহুড়া করে আর কি সমস্ত রান্নাগুলো করছে। কাউকে তো করতেও দেবে না, একা হাতেই করবে, করে খাওয়াবে বলে, সেই জন্য মাই করছে। আর আমার মা শরীর খারাপের সময় সোম থেকে শুক্র অবধি আমাদের বাড়িতে ছিল, তো সোমবার বিকালবেলা গেছে আর শুক্রবার আর কি বিকেলে চলে এসছে। তো এতদিন ছিল। মার ওই অসুস্থর মধ্যে মনে হচ্ছিলো যে কখন আমি হচ্ছে ওদেরকেও আবার নিমন্ত্রণ করে খাওয়াবো, মানে আমার শ্বশুরবাড়ির সবাইকে। কারণ মা রয়েছে, মানে আমার মা যদি কারো থেকে 1 টাকার কিছু খায় না, কতক্ষণে তাকে 2 টাকার মানে খাওয়াবে, সেই চিন্তাই সবসময় মাথায় ঘোরে। আমার মা এরকমই। সেই জন্য মানে মা তো দেখো, মা তো মেয়ের বাড়ি থাকতেই পারে, কিন্তু তাও আমার মারা কিন্তু সেরকম আসেও না, থাকেও না।
স্নানে যাবো, তো চলো স্নান করে আসি।
মা খুব শরীর খারাপ হয়েছিল বলেই এসেছিলো। কিন্তু তোমাদের মধ্যে একজন যা, সবাইকে বলছি না, কিন্তু তোমরা একদমই মাইন্ড করবে না, তোমাদের মধ্যে যে বলছো আমি তাকেই বলছি, একজন যা মানে বাজে কমেন্টস করছো কতদিন ধরে, তার মানে তোমরা কমেন্টস বক্সটা গিয়ে আমার চেক করো, গিয়ে দেখো, শরীর খারাপের নাটক করে নাকি মা আমাদের বাড়িতে ছিল খাওয়ার জন্য। মানে কীরকম মানসিকতা, মা থাকবে মেয়ের বাড়িতে, মা শরীর খারাপের নাটক করে থাকতে হবে কেন, এমনিই থাকতে পারে। তাও আমার মা বাবা কখনোই আমার বাড়িতে থাকতে চায় না, আর থাকেও না। আমার বাবা তো মা থাকলেও প্রতিদিন আমি রাত্রিবেলা বাবাকে খাওয়াতে পারিনি, একদিন দুদিন খেয়েছে, তারপরে এখানেই মানে নিজেই ভাত বসিয়ে তাও করে খেয়েছে যে মেয়ের বাড়ি খাবো না বলে ওরকম। আর মা সোম থেকে শুক্র এত শরীর খারাপে গেছে, মার উল্টো মাথা ঘুরছে স্পন্ডিলাইটিসের জন্য, কিছু করতে পারবে না। তার মধ্যে বাড়িতে ভাড়াটিয়ারাও ছিল না, একটা ভাড়াটিয়া তো নিচের, ওরা থাকেই না, কারণ ওরা স্বামী স্ত্রী দুজনই হচ্ছে কাজ করে। আর পাশের যে ডলদি, ওরাও বাড়িতে ছিল না। সেই ডলদি বেরানোর মুহূর্তে মা বললো তাড়াতাড়ি একটা টোটো ঠিক করে দাও, আমি ওই জুয়ের বাড়িতে যাব, নাহলে মা একা ঘরে যদি কিছু হয়ে যায় সেই জন্য এসছে, নাহলে মা কিন্তু একদমই আসতে চায় না। আর আসার পর থেকে যতক্ষণ আমাদের বাড়িতে ছিল, যতক্ষণ একটু সুস্থ হয়েছে, প্রথম দুদিন তো খুবই অসুস্থ ছিল, তারপরে একটু সুস্থ হওয়ার পর থেকেই বলছে আমি একদিন ওদেরকে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবো। কিছুদিন আগেও মা কিন্তু ওদেরকে সবাইকে নিমন্ত্রণ করে খাইয়েছিল, তোমরা দেখেছিলে। আবার মানে সুস্থ না হতে হতেই মা ভাবছে যে কতক্ষণে আবার আমার শ্বশুর শাশুড়ি সবাইকে খাওয়াবে, যেহেতু মা এতদিন ছিল। আমার মা এরকমই, আমার মা যদি কারো থেকে 1 টাকার জিনিস খায় না, তাকে 2 টাকার জিনিস কখন খাওয়াবে সেই চিন্তাই করে, সেটাই হচ্ছে আমার মা। আর আমার সাথে তো এগুলো চলেই না, কারণ হচ্ছে মারা মেয়ের কাছে থাকতেই পারে। তোমার মানসিকতা কী, তোমার এত নিচু মানসিকতা, সেটারই তুমি পরিচয় দিলে। আমি যে কমেন্টস করেছো তাকেই বলছি, আমি কিন্তু তোমাদের সবাইকে বলছি না। তোমরা সবাই আমাকে সবসময় ভালো বুদ্ধি দাও, ভালো কমেন্টস করো, মার যত্ন করো, মার যত্নের যেন কোনো ত্রুটি না হয়, সব সময় বলো। আমি কিন্তু তোমাদের উদ্দেশ্যে বলছি না, যে এরকম নিচু মানসিকতার কমেন্টসটা করেছে আমি তার উদ্দেশ্যেই বলছি। এছাড়া তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ওই এক দুজন আছে এরকম, আর কেউ নেই আমার কমেন্টসে। এই দুজনই আমাকে যতটা পারবে নেগেটিভ কমেন্টস করে চলে যাবে, প্রতিদিন আসবে, এসে নেগেটিভ কমেন্টস করবে, বাজে কথা বলবে, করে চলে যাবে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমার পজিটিভ লোকের সংখ্যা বেশি আর আমাকে ভালোবাসার সংখ্যাও বেশি। এমনকি তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো যে মাকে বেশ কিছুদিন তোমার কাছে রেখে দাও, মাকে এরকম একা ছেড়ো না। কিন্তু মা কী করবো বলো, শুক্রবারের যেই একটু সুস্থ হয়ে গেছে বিকেলবেলায় আমাদের নিয়ে চলে এসছে, আর থাকলো না। তো মার এইদিকে দেখো সমস্ত রান্না কিন্তু হয়ে গেছে, মার স্নানও হয়ে গেছে, আর দাদা ভাই বাবা ওরা কিন্তু সবাই চলে এসছে। এবার এক এক করে সবাইকে খেতে দেবো। আগে তোমাদের দেখিয়ে দিই মা কী কী রান্না করেছে। দেখলে ভাত হয়ে গেছে, গরম গরম ভাতটা নামিয়েছে, আর এখানে মুসুর ডাল করেছে টমেটো ধনেপাতা দিয়ে, আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা করেছে, এটা খুব ভালো হয়েছিল, আমার ভাসুর খুব ভালো খেয়েছিল। আর এখানে হচ্ছে লেবু কেটে রেখেছে, আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছে।
আর মাছের মাথাটা নাকি খুব ভালো ছিল, মা রান্না করতে করতে বলছিল বাবা, মানে খুব ভালো আর কি মাথাটা এনেছে। আর এখানে করেছে হচ্ছে মাটনের লাল লাল ঝোল, পেঁপে দিয়ে আলু দিয়ে। আমার শাশুড়ি মা বলেছে তুমি পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করবে, বেশি কষা কষা করবে না। আগের দিন যখন করেছিল না মা, তখন যেহেতু ইলিশ মাছও ছিল সেই জন্য কী হয়েছিল, মটনের ঝোলটা একটু কষা করেছিল। আজকে যেহেতু কোনো মাছের আইটেম নেই সেই জন্য আর কি পেঁপে দিয়ে আলু দিয়ে একটুখানি লাল লাল ঝোলই করেছে। আর এখানে চালতার চাটনি করেছে। এই সব রান্না কিন্তু মা একা হাতে করেছে, নিজে হাতে করেছে, আমারও একটু হেল্প নেয়নি। আর শুধু বলেছে যে তুই খালি খেতে দিবি। তো সেই জন্য আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। আর মা এখানে লাউপালার সব ডিনার সেটটা বার করে দিয়েছে, তো বলেছে এইগুলোতে খেতে দিবি। তো আমি এখানে কিন্তু খেতে দিয়ে দিচ্ছি, দাদাকে আর ভাইকে প্রথমে বসাচ্ছি। তো আমি বলেছিলাম যে আমাদের টেবিলে বসে খাও, তো দাদা বললো যে না টেবিলে বসে খাবো না, নিচেই খাবো। আর দাদা না নিচে বসে টিভি দেখতে দেখতে খেতেই ভালোবাসে। আমার শ্বশুরবাড়িতে টেবিল থাকা সত্ত্বেও কিন্তু নিচে বসেই খায় টিভি দেখতে দেখতে। আর ভাইও দেখলাম সাথে সাথে বললো নিচে বসেই খাবো, যেহেতু ওই ঘরে ইন্টারেস্টিং খবর চলছে, এখন যা খবর তিলোত্তমার খবর চলছে, ওইসবগুলো দেখছে আর বলছে ওই খবর দেখতে দেখতেই খাবো। এমনকি আমার শ্বশুরমশাইও বললো যে আমি ওই ঘরেই খাবো। কে ওনার এত পায়ে ব্যথা, নিচে বসতে অসুবিধা হয়, মানে পায়ে ব্যথা কি নিচে বসতে ওনার অসুবিধা হয়, কিন্তু তা সত্ত্বেও উনি বললো যে না আমি টেবিলে বসে খাবো না, ওই ঘরে সবাই মিলে একসাথে গল্প করতে করতে টিভি দেখতে দেখতেই খাবো। তো সবাই ওই ঘরেই বসে আর কি মানে খাচ্ছে, খেয়েছে। আর আমি এখানে খাবারগুলো বেড়ে দিচ্ছি। আর মানে আরেকটা কথা বলি তোমাদের, যে আমাকে কমেন্টস করে না বাজে নেগেটিভ কমেন্টস, সে হচ্ছে একটা কমেন্টস করে না, একটা ভিডিওতে একটা কমেন্টস করে না, মানে একাধিক কমেন্টস করবে, একাধিক। মানে যতক্ষণ না আমাকে একদম নিচে দুমড়ে মুচড়ে নিচে ফেলে দেবে ততক্ষণ ওনার শান্তি হবে না, মনে তৃপ্তি হবে না। যাক, আমাকে যদি এইসব করে উনি যদি মনের আত্মা শান্তি করে তাতে আমি খুশি আছি, কোনো ব্যাপার না আমার। আমাকে নিচে নামিয়ে যদি ওনার মনটা ভালো লাগে, মনে শান্তি আসে, তো আমি শান্তিতে রাজি আছি, আমি কিছুই বলবো না, করতে থাকুক উনি। আর ওনার এক একটা মেন্টাল কমেন্টস ওনার পরিচয়, সেটা হচ্ছে আমি না, আবার আমার হয়ে তোমরা আর কি বলো। আর অনেকেই বলেছে যে দুদিন ধরে দেখছি একজন কি বাজে বাজে কমেন্টস করছে, তার কি মানসিকতা। তো তোমরাই দেখো, আমি কিছু বলবো না। আর আমাকে মোটা মোটা বলে একাকার করে দেয়। আমি তো মোটাই, আমি তো তোমাকে বলেছি আমি রোগা, তো আমি তো মোটা, তো আমাকে মোটা তো লাগবেই। ওই পূর্ণিমাদির বাড়িতে কালো কুর্তিটা পরে গেছি, আমাকে মোটা লাগছে। আরে ওই কুর্তিটা বা আমাদের ওই বাড়িতে ছিল, আমি কোনো কুর্তি নিয়ে যাইনি, তোমাদের আগের দিনই বললাম। এবার ওই কুর্তিটা না ভীষণ ঢোলা হয়েছে, মানে পরেছি তো এত ঢোলা ঢোলা লাগছে না কি বলবো। তো আবার একটা কুর্তি পরার জন্য বাড়ি আসবো, বাড়ির থেকে আবার রেডি হয়ে যাব, তো ওই জন্য যেহেতু মাকে নিয়েই যাব, আর মা তো যেতে চাইনি, কারণ মার এতটাই শরীর খারাপ ছিল না, আমি জোর জবরদস্তি নিয়ে গেছি, বলছি আমি একা যাবো বলো, তুমি চলো না চলো না করে নিয়ে গেছি। তো ওই নিয়েও তো বলেছো এবার ঘোরার সময় তোমার মার শরীর ঠিক হয়ে গেছে।
এইসব কমেন্টস তো আছেই। তারপরে আবার আমাকে মোটা বলেছো, তো আমি তো মোটাই, মোটা বললে অসুবিধার কী আছে? তুমি মোটা বলেছো আমি একটুও রাগ করিনি, যে মোটা মানুষ তাকে তো মোটা লাগবেই বলো, এটাতে আর কী আছে, মানে অসুবিধার কী আছে? তো এতবার বলার তো কোনো দরকার নেই, এতবার বললে লোকে পাগল বলে তাকে। একটা কথা যদি অনেকবার বলা হয় না তখন তাকে পাগল বলে। মাঝে মাঝে দেখবে আমিও একটা কথা বারবার বলে ফেলি, তোমরা যখন বলো আমি কিন্তু শুধরে নিই, শোধরানোর চেষ্টা করি যে একটা কথা ভিডিওতে বারবার বলো না। দেখো এখন কিন্তু অনেকটা আমি শুধরানোর চেষ্টা করেছি। আর সত্যিই তো একটা কথা বারবার বলা মানে সেটা পাগলের লক্ষণ, সেটা তুমি হচ্ছে তোমার কমেন্টসে জাহির করছো একাধিকবার বলে। তো যাই হোক, আমি এখানে দেখো ওদেরকে তো খেতে বসিয়ে দিয়েছি, আবার এখানে মাংস বাড়তে চলে এসেছি। আর এখানে তো আমাকে খেতে দিতে বলেছে মা ঠিকই, কিন্তু মার আমাকে খেতে দিতে গিয়ে বলে মা নিজের মন শান্তি হচ্ছে না, এ ঠিকঠাক দিচ্ছিস তো মনা, ভালো করে দিচ্ছিস তো? আমি যে মা তাহলে তুমি দাও। বারবার আসছে, বলে না আমি দেবো না তুই দে, হ্যাঁ কিন্তু ঠিকঠাক দিস, ভালো করে দিস। আমি যে আরে আমি কি কখনো কম দেবো, আমি ভালো করেই দেবো। এরকম বারবার বলছে, মানে কম মানে পারলে আর কি কী যে করবে না মা, মা এরকমই কেউ আসলে মানে তারা ঠিকঠাকভাবে খাবে তো, ঠিক মানে ঠিক দেওয়া হয়েছে তো, এরকম টেনশান করতে থাকে। শুধু আমার শ্বশুরবাড়ির লোকজন এসছে বলে না, সবাই মানে যেই আসবে এরকম করতে থাকে। তো মন দিয়ে দেখো না কি সুন্দর রান্না করেছে, আর খেয়ে না সবাই ভীষণ ভীষণ প্রশংসা করেছে, খুব ভালো খেয়েছে। আর পেঁপে দিয়ে আলু দিয়ে তোমরা কারা মাটন এরকম রান্না করো বলো, আমরা কিন্তু করি। আর আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু ভীষণ ভালোবাসে, আমার শাশুড়ি মা প্রায়ই করে, আর সেই জন্য মাকেও বলেছে তুমিও পেঁপে দিয়ে আলু দিয়েই আজকে পাতলা ঝোল করে খাওয়াবে আমাদের। মা বলেছে আচ্ছা ঠিক আছে। তো এই দাদা আর ভাই দেখো বসে গেছে এখানে। আর এরপরে হচ্ছে বাবাকে মাকে আর তরুণকে বসিয়ে দেবো, তারপরে বাবা আমি মা পরে বসে পড়বো। তো মা দেখলাম বসলো না, আমার শাশুড়ি মা তরুণকে আর বাবাকে বসিয়ে দিয়েছি। বাবা আবার দেখো না তরুণের পাতে কী কী তুলে দিচ্ছে, দুজন মিলে বাপ বেটা মিলে খেতে বসেছে। তো মা বললো না আমি তারপরের ব্যাচে বসবো। আমি বলছি ঠিক আছে। আর এমনি তো আমরা দেরি দেরি করে খাই। আর তুর্য দেখো যেহেতু সবাই রয়েছে আজকে আর দুপুরে ঘুমালো না, খেয়ে দে এরকম বসে গল্প করছে। আর তুর্যও কিন্তু আজকে মাটনের ঝোল দিয়ে ভাত খেয়েছে, আমাদের ঝোল না, ওর জন্য আলাদা করে করে দিয়েছিল মা।
দাদা আর ভাই খেয়ে দিয়ে চলে গেছে, দাদাও চলে গেছে, ভাইও চলে গেছে, ওরা খেয়ে একটু রেস্ট নেবে, ঘুমাবে। আর তরুণ আর বাবা বসে গেছে, এরপরে আমরা সবাই মিলে বসে পড়বো, ব্যাস আর কেউ বাকি নেই। টেবিলে বলেছিলাম সবাইকে বসতে, সবাই আজকে রাজি হয়নি, আজকে বলছে সবাই নিচে বসে খাবে আর টিভি দেখবে, খবর দেখবে, এইসবের জন্য।
টিভি দেখতে দেখতে সবাই বসে একসঙ্গে বসে খাবো, মজা আলাদা।
ওই জন্য হ্যাঁ, ওই জন্য খাওয়া যাবে না।
ডাইনিং টেবিলে তো একসঙ্গে বসে খাওয়া যায় না।
তারপরে ওই ঘরে তো আর টিভিটা এই ঘরে, সেই জন্য এখানেই খাই।
ওই
আর দাদা বেশিরভাগ খেতে আমাদের বাড়িতেও ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও নিচে বসেই খায়, নিচে বসে খেতেই দাদা ভালোবাসে।
ঠিক বাবা বসো।
সব আইটেম ভালো হয়েছে, খুব আনন্দ সহকারে খেয়েছি, ভক্তি হয়েছে, কিন্তু পরিমাণে ভাতটা বেশি হয়ে গেছে, আমার ছেলেকে আমি বুঝিয়ে দিই।
আচ্ছা বসো। হ্যাঁ পুরো গল্প দিচ্ছে, ইতিহাস বলছে। একদম দেখো, ওরে
মা ওঠো, মা ওঠো, মামার ঘাড়ে লাগছে, ওঠো।
না বেশি আদর করতে যাচ্ছে।
ও বাবা, এত আদর!
তাহলে তুমি আমাকে বকছিলে কেন? গলা অত জোরে জোরে কত বলছিলে কেন বলে দাও। ঘুমায়নি আজকে আনন্দের চোটে, সবাই আছে বলে। এবার দিয়ে দাঁড়া, গুড্ডাইকে খেতে দেবো, গুড্ডাইকে খেতে দেবো। বসে পড়ো। রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই আমরা খেয়ে দিয়ে উঠলাম, আর রান্নাগুলো প্রত্যেকটা খুব ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছে। এই শরীর খারাপ নিয়ে যে এত সুন্দর রান্না করেছে কি বলবো, খুব ভালো হয়েছে রান্না।
সত্যি খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে রান্না।
যাক, সবাই ভালো খেয়েছে।
হ্যাঁ, অসুস্থ শরীর নিয়ে যে করেছে এটাই।
না, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, সবাই ভালো খেয়েছে, আমার এটাই শান্তি।
সত্যি কথা, বারণ করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিদি বারণ করেছিল।
আমি তো বারণ করেছিলাম যে দরকার নেই,
না, আমার একটু ইচ্ছা হয় না, আমারও তো একটু ইচ্ছা করে না।
শরীর খারাপ করে ইচ্ছা করে শরীর
হ্যাঁ।
আজকে রান্না করছিল, আজকে রান্না করতে করতে আবার বারবার করে বসছে, রান্না করতে করতে বসছে, আবার নিজে হাতেই রান্না করবে, আমি করলে তো মার ইয়ে হবে
সুস্থ থাকুক তখন, এখন তো অসুস্থ না।
না, আমি ও করতে চাইছিল এটা করি, আমি যে না, আমি নিজে করব সব, নিজে করব তুই।
না, নিজে হাতে রান্না করে খাওয়ানোর ইচ্ছা। এবার একটু রান্না করছে আবার বসছে, বলছে মাথাটা যেন আমার আবার একটু ঘুরছে ঘুরছে এরকম হচ্ছে, মানে পুরো শরীর থেকে ভিতর থেকে পুরো একদম যে সুস্থ তা না তো, মানে পুরো একদম মানে ইয়ে হয়ে ওঠেনি একদম শক্তপোক্ত।
হ্যাঁ, এই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে।
হ্যাঁ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, মার এত দেরি হয় না রান্না করতে। তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর তরুণ আর তুর্য আগেই চলে এসেছিলো, তারপরে বাবা আমাকে দিয়ে গেল, এই যে আমিও কিন্তু চলে এসেছি। আর মারা তো সন্ধ্যা সন্ধ্যায় চলে এসেছিলো, মা বাবা আর দাদা ভাই তো দেখলে খেয়ে ওরা চলে আসলো একটু বসে, কারণ ওরা বাড়িতে এসে রেস্ট নেবে সেজন্য। আর এসে তুর্য তো পাপার সাথে শুরু করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি,